দীর্ঘদিন স্মোক করে পান, সুপারি, জর্দা, গুল, খয়ের এই জাতীয় জিনিস খেয়ে কি আপনার দাঁতে একদম পার্মানেন্ট হলুদ অথবা কালো দাগ পড়ে গেছে, যেটা আপনি কোনো কিছু দিয়েই তুলতে পারছেন না? তাহলে এই পেস্টটি হচ্ছে আপনার জন্য। এই কড়া হলুদ এবং কালো দাগগুলো কিন্তু আপনারা খুব ইজিলি আপনার দাঁত থেকে রিমুভ করতে পারবেন এই পেস্টটি ইউজ করার মাধ্যমে। একটা পেস্ট ইউজ করলে কিন্তু আপনার দাঁতে আর কোনো ধরনের কোনো দাগই থাকবে না এবং আপনি যদি চান এটা রেগুলার বেসিসে ইউজ করতে পারেন, তাহলে নতুন করে আর কোনো কালো দাগ, হলুদ দাগ আপনার দাঁতে কোনোভাবেই আসবে না। এটা কিন্তু আপনার ইউকের বিউটি ফর্মুলার তৈরি এবং এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। বাজারে কিন্তু এটার অনেকগুলো লোকাল প্রোডাক্ট পাবেন যেগুলো অনেক কম দামে আপনি পাবেন, কিন্তু সেটা কিন্তু কোনোভাবেই কোনো কাজ করবে না। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, সবসময় অরিজিনাল প্রোডাক্টটা ইউজ করবেন এবং অরিজিনাল এই প্রোডাক্টটা পাবেন শুধুমাত্র আমাদের কাছে। আমাদের কাছে অর্ডার করার প্রসেসটা কিন্তু একেবারেই ইজি। আমাদেরকে কল করতে পারেন, মেসেজ করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।